আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল দশটা। দশটা থেকে আমার ভিডিওটা শুরু করছি। আর এখানে আমি হচ্ছে একটা ডিম পোস্ট করার জন্য ফ্রাই প্যান বসায় দিছি। ডিম পোস্ট করব, কিন্তু গ্যাস নাই, কি যে অবস্থা। এই যে দেখুন আগুন নাই। তো ডিম পোস্টটা আমি দিয়ে দিছি, ডিমটা ফেটে, তো ওটা আর দেখাতে পারি নাই। তো এখানে এই যে লবণ দিয়ে দিলাম। আর ডিম পোস্টটা ভালো হলো না, কারণ আগুনের কারণে। দেখতেই তো পেলেন চুলায় আগুন নাই, অল্প অল্প আগুন, সেই আগুনে আর কি ডিমটা পোস্ট করে নিলাম। তো এখানে হচ্ছে দেখতেই দেখবেন যে কেমন হয় ডিম পোস্টটা, উঠাইতে দেয় আর কি ভালো হয় নাই, তো সেই জন্য পরে ভেঙেই গেল, উল্টাইতেই পারলাম না। এই যে দেখুন ভেঙে যাচ্ছে, কারণ একদমই আগুন নাই। কি আর করার, এইভাবেই করতে হয়, এভাবে আমাদের খেতে হয়। একটা সিলিন্ডার কিনবো, কিন্তু সিলিন্ডারও ফিট করার বা রাখার কোনো জায়গা নাই, সেই জন্য সিলিন্ডারও কেনা হচ্ছে না, এলপি গ্যাস। এই কষ্ট করে আর কি চলছি, কি করব। তো এই যে দেখতেই পাচ্ছেন ডিমটা কেমন হয়ে গেল, দেখুন কি অবস্থা, মেজাজটাই খারাপ হয়ে গেছে, মনটাই খারাপ হয়ে গেছে। ডিম পোস্ট কেমন হয় বলেন? এরকম ডিম পোস্ট দেখলে কেউ কারো ভালো লাগবে? তো এই তো ভেজে আর কি নিয়ে উঠিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে দুপুরে রান্নার আয়োজন করে নিচ্ছি। মাছ বের করে নিচ্ছি, ফ্রিজে ছিল অল্প কয়টায় মাছ ছিল, তাই ভিজিয়ে রাখছিলাম, ভিজে গেছে। এখন ভেজে নিব মাছ কয়টা, তার জন্য হলুদ মরিচ মাখিয়ে নিই। এই যে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিচ্ছি। তো এই মাছ কয়টা ভাজবো আর ফুলকপি দিয়ে রান্না করব, ফুলকপি আর আলু দিয়ে রান্না করব। আজকে বেশি কিছু রান্না নাই বন্ধুরা, অল্প স্বল্প রান্না, একটা তরকারি রান্না করব আর আলু আর সিম ভর্তা বানাবো। এই হচ্ছে দুপুরের মেনু। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো এই যে মশলাটা মেখে নিলাম। এখন এই যে ফ্রাই প্যানটা বসাই দিছি, তেল দিয়ে দিব। তো এখনও কিন্তু এখন বাজে কিন্তু সাড়ে তিনটা বন্ধুরা। সেই সকালবেলা আপনাদের ডিম পোস্ট করতে দেখাইছিলাম সাড়ে দশটা, দশটা সাড়ে দশটার মতো বাজে, আর এখন হচ্ছে সাড়ে তিনটা বাজে। এর মধ্যে আর গ্যাস তো এরকমই। এখন আসলাম রান্না করতে, একটু একটু বাড়তেছে, এর মধ্যে আর কি রান্না করব। তো এখন বসিয়ে দিলাম মাছ ভাজাটা, ফ্রাই প্যানে মাছগুলো দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে ভেজে নিব।
তো মাছ এখানে ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়েছে, এখন উল্টিয়ে দিচ্ছি আরেক পিঠ ভাজার জন্য। আজকে মাছগুলো কিন্তু গতকালকে আনছিল, সেই অর্ধেকটা রান্না করছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। তো মাছগুলো অনেক সুন্দর ছিল, তাজা একদম বাটা মাছ। আর বাটা মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে, সাথে পুঁটিও ছিল, ট্যাংরা ছিল, তো সব মিলিয়ে আর কি কয়েক দুই তিন রকমের মাছ ছিল। তো মাছগুলো আমি ভেজে নামিয়ে রাখছি, এখন তরকারিটা বসাবো। এই যে এখানে হাঁড়ি বসিয়ে দিছি, হাঁড়িতে তেল দিয়ে দিলাম, আর তেল গরম হওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিলাম, আর দুই তিনটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। বেশি ঝাল খাই না তো এখন ইদানিং, ঝালটা খাওয়া কমাই দিছি, সেই জন্য আর কি মরিচের পরিমাণও কমে গেছে। তো এখন ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে।
না, তোমার সাথে যাবো।
আমি নিচে যাবো, তোমার সাথে কই যাবো?
নিচে দেখবো জানালা দিয়ে।
হ্যাঁ। না, আচ্ছা, বারান্দায় দেখো।
আচ্ছা তুমি যাও, আমি জানালা দিয়ে যাচ্ছি।
তো এই যে পেঁয়াজটা ভেজে আমি এখন হচ্ছে দিয়ে দিব। আজকে আদা রসুন বাটা নাই, আদা রসুন বাটা সব শেষ হয়ে গেছে। তো তো বক্সটা ধুয়ে পানি দিয়ে যে কষিয়ে নিচ্ছি, কষ আদা রসুনটা ভালোভাবে কষিয়ে দিয়ে দিব মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সমস্ত মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো এখানে মরিচের গুঁড়াও কিন্তু কম দিছি, একদম হাফ চামচেরও কম।
কাকে দিয়ে আসবা? কাকে দিয়ে আসছো?
তো মশলাটা কষিয়ে নিলাম ভালোভাবে, মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব সবজি। এই তো আজকে অনেকদিন পর আবার ফুলকপির তরকারি রান্না করতেছি। আর ফুলকপির তরকারি কিন্তু এখন বেশি একটা ভালো লাগবে না, কারণ শীত শীত শেষ হয়ে যাচ্ছে, মাঘ মাস শেষ হয়ে যাবে, আর দুই তিন দিন আছে। আর হচ্ছে সামনে তো ভালোবাসার দিবস, আর শবে বরাত, আমাদের পবিত্র শবে বরাত। তো এবার তো আর ভালোবাসার দিবস তেমন উদযাপন করা হবে না মনে হচ্ছে, কারণ ওই দিনই শবে বরাত। তো যাই হোক, ভালোই হয়েছে। ভালোবাসার দিবস কিন্তু উদযাপন করা ভালো না আমাদের মুসলিমদের জন্য। আর এখানে আমি তো এখানে তখন সেদিন কিন্তু আর কি মাঘ মাস শেষ হবে, ফাল্গুন এসে যাবে, পহেলা ফাল্গুন হবে, সব মিলিয়ে আর কি মুখরিত উৎসব, মানে খুব সুন্দর আর কি সামনে আসতেছে।
তো এখানে আমি এই যে ফুলকপি, তো ওইটাই বলতেছিলাম যে ফাল্গুন মাস আসলে তো আর ফুলকপি ভালো লাগবে না, শীত শেষ হয়ে যাচ্ছে। আজকে আমি রান্না করছি, আজকে তেমন একটা ভালো লাগে নাই, তো আর কিছুদিন পর তো আরও ভালো লাগবে না, তো এখনই শেষ আর কি। তো ফুলকপিটা কষিয়ে নিলাম, কষিয়ে তারপরে যে পানি দিয়ে দিছি, পানি দিয়ে এখন নাড়াচাড়া করে ঢেকে দিব, ঢেকে দিয়ে রান্না করে নেব। বলক আসলে মাছ দিয়ে দিব। তো বন্ধুরা সাথেই থাকুন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে দিবেন, যাতে করে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়, আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা এই যে কিছুক্ষণ পর তরকারিটা আমার বলক এসে গেছে, এখন মাছ দিয়ে দিলাম ভাজা মাছগুলো। তো মাছটা দিয়ে ধনিয়া পাতা দিয়ে, ধনিয়া পাতা এখন দিব না, টমেটো দিব, একটা টমেটো আছে, একটা টমেটো দিয়ে আর কি। আজকে বাজার করা হয় নাই, সোহাগের আব্বু বাসায় ছিল না, বাজার বাজার যা ছিল তাই রান্না করলাম। একটা টমেটো ছিল সেটাই দিয়ে দিলাম। তো এই যে আবারও ঢাকনাটা উঠাইয়া উঠিয়ে তারপর আবার আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে আবারও ঢেকে দিয়ে ঢেকে দিয়ে তারপর তরকারিটা আরেকটু জাল করে নামিয়ে নেব।
কুম্ভটা মাছ কোথায়?
তো এই তো আজকে আমার রান্না। ওইদিকে আমি সিম আর আলু সিদ্ধ বসাইছি, সিম আর আলু সিদ্ধ হলে দুইটা একাত্র মিক্স করে ভর্তাটা বানাবো। এই হচ্ছে আজকে দুপুরে রান্না বাড়া। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মনে করে বন্ধুরা লাইক দিয়ে দিবেন, আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। এই যে সিম আর আলু বসাই দিছি, সিদ্ধ হলে ভর্তা বানিয়ে নেব। তো যা বলছিলাম, আমার ভিডিওটা আর কি দেখে আপনারা বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন, কমেন্ট পড়তে ভালো লাগে। যাই হোক, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কমেন্ট কর আর আর এদিকে আমি আসছি একটু বারান্দায় দুপুরবেলা, দুপুর কই এখন আর কি সাড়ে তিনটে পৌনে চারটার মতো বাজে। দেখুন রোদ, আজকে রোদ তো উঠেই, দুদিন যাবৎ রোদ উঠে, অনেক সুন্দর রোদ উঠে, সাথে শীতও আছে, কনকনে শীত, বোঝা যায় না, মানে এতটাই শীত এই রোদের মধ্যেও। তার রোদ না থাকলে কি অবস্থা হতো, এই মাঘ মাসের শেষ শীত পড়ছে। আর দুপুরবেলা কি সুন্দর রোদ, পরিবেশটা অনেক সুন্দর দেখতে, কি যে ভালো লাগছে বন্ধুরা, বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি।
তো এখানে আর কি আমি ভাব ভর্তা বানাবার জন্য এই যে আলু আর সিম সিদ্ধ হয়ে গেছে, ভর্তাটা বানিয়ে নিব। শুকনা মরিচ ভেজে নিছি, দুইটা আলু সিদ্ধ করছি আর কয়েকটা সিম, এগুলা একসাথে মিশিয়ে তারপর ভর্তা বানাবো। এভাবে আলুর সাথে সিম মিশিয়ে কিন্তু ভর্তা করলে অনেক ভালো লাগে খেতে। তো কে কে খান অবশ্যই জানাবেন এমন করে ভর্তা। আমার শাশুড়িকে দেখতাম টমেটো আলু সিম সব একাত্র মিক্স করে ভর্তা বানাতে। তো এখানে পেঁয়াজ আর আলুটা ইয়া পেঁয়াজ আর কি বলছি মরিচটা ডলে নিলাম লবণের সাথে, তারপর ধনিয়া পাতা ডলে নিলাম। তো একটু ভালোভাবে চটকে নিচ্ছি, চটকে চটকে একদম মিহি করে ফেলবো। এই তো এখন আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর এই যে আমার পেঁয়াজ আর মরিচ, পেঁয়াজ মরিচ সব ডলা হয়ে গেছে, এখন আলু দিয়ে দিলাম। আলুটা ডলে তারপর সিমটা মিশাবো। তো বন্ধুরা গরম গরম আলুটা ডলে নিলে সুন্দর মিহি হয়, একটু দিলে ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে তো তার জন্য আর কি বিচি বিচি অবস্থায়। নতুন আলু কিন্তু একদম গরম গরম ডললে ভালো হয়, তাহলে তাহলে দানা দানা থাকে না। তো এখন আমি সিমটা মিশিয়ে নিলাম, সিমটা আলুর সাথে মিশিয়ে এখন ভালোভাবে চটকে ভর্তাটা বানিয়ে নিব। তো ঠিক আছে বন্ধুরা, ভর্তাটা বানানো শেষ করি, তারপর আবার আপনাদের সাথে ফিরে আসছি। তো বন্ধুরা ভর্তাটা বানিয়ে যে ভাত নিয়ে চলে আসছি, অনেক ক্ষুধা লাগছে। এখন কয়টা বাজে জানেন? পাঁচটা বাজে। পাঁচটার সময় খেতে বসছি। এরকমই খাওয়া হয় আমাদের দুপুরের খাবার, আমরা দুপুরের টাইমে খেতে পাই না, কারণ ওই টাইমে তো আমাদের গ্যাস থাকে না। আর যদি ভোরে রাত্রে উঠে রান্না করি একদম আজানের সময়, তাহলে খাওয়া যাবে, আর তা না হলে যে খাওয়া যায় না, গ্যাসের অপেক্ষায় থাকতে থাকতে যে পাঁচটায় খেতে হয়। তো এই যে আলু ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, গরম গরম ভাতের সাথে আলু আর সিম মিক্স করা ভর্তা অনেক মজা লাগলো, অনেক দিন পরে খেলাম, খুবই ভালো লাগলো। তো এখন এই ভর্তা দিয়ে খেয়ে তারপর আমি তরকারি দিয়ে খাবো। আর আজকে সোহাগের আব্বু তো বলছিলাম বাসায় নাই, সে এখনও আসে নাই, আমি একা একাই খাচ্ছি। তো বন্ধুরা এই যে আলু ভর্তা দিয়ে খেয়ে এখন এখন হচ্ছে তরকারি দিয়ে খাচ্ছি। তো মাশাআল্লাহ কপিটা আর কি যেরকম আর কি টেস্ট লাগে ওই রকম টেস্টটা আর কি এখন নাই। আর ফ্রিজে দুই তিন দিন ছিল তো তার জন্য আরও টেস্টটা নষ্ট হয়ে গেছে, সাথে সাথে খেলে আবার টেস্টটা ঠিক থাকতো।
তো মাশাআল্লাহ তরকারিটা অনেক ভালো হয়েছে। এই যে বাটা মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না করছি, অনেক সুন্দরও হয়েছে দেখতে, খেতেও অনেক ভালো হয়েছে। আর এই যে আমি খাওয়া আমি খেয়ে ওঠার কিছুক্ষণ পরে এই যে সোহাগের আব্বু চলে আসছে, এসে এই যে ফ্রেশ হয়ে এখন খেতে বসলো। বাহিরে ছিল সারাদিন, তো এখন সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিছি। সোহাগের আব্বু যে আলু ভর্তা দিয়ে খাচ্ছে। তো দেখুন সন্ধ্যা হয়ে সন্ধ্যার পর আজানের পরে আর কি খাওয়া হচ্ছে। তো এখন তরকারি দিয়ে দিছি, তরকারি দিয়ে খাচ্ছে। তো বন্ধুরা সোহাগের আব্বু খাওয়া দাওয়ার পর আবার বাইরে গেছিল, বাইরে থেকে যে সন্ধ্যার নাস্তা নিয়ে আসছে, মোগলাই পরোটা আর হচ্ছে ফল নিয়ে আসছে, আঙ্গুর ফল। আর অনেকদিন পরে আমরা হচ্ছে মোগলাই পরোটা খাচ্ছি। অনেক দিন হয় আমি মোগলাই পরোটা খাই না, কারণ মা অনেক আগে আর কি মোগলাই পরোটা খেতে আমার ভালো লাগতো না, সেই জন্য বাদ দিছিলাম মোগলাই পরোটা খাওয়া। আজকে আবার খেলাম, তো অনেকদিন পর খাওয়াতে বেশ ভালোই লাগলো। তো ওই যে সাথে আঙ্গুর ফল আনছি কিছু। তো এখানে সোহাগের আব্বু আর আমি বসে খাচ্ছি, বেশ ভালোই লাগলো। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই শেষ করব। দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো এই তো সোহাগের আব্বু আর আমি বসে বসে খাচ্ছি মুগলাই পরোটা। এই তো আমার নাতিনও আছে দেখুন সাথে, ও একটু সুস্থ হয়েছে আগের চাইতে, অনেকটা অসুস্থ ছিল, ঠান্ডা লেগে কাশি একদম অনেক শরীরটা একদম খারাপ হয়ে গেছিলো। তো আজ এখন আল্লাহ দিল অনেকটা ভালো।
হ্যাঁ আসবে।
এখানে আমরা দুইজনে ইয়ে করতেছি, আমি সোহাগের আব্বুকে খেতে বলছি, সোহাগের আব্বু আমাকে খেতে বলে, এই অবস্থা। হাসাহাসি করতেছি। আমার নাতনি বলতেছে তোমরা এরকম করছো কেন? আবার নাতনি খাবে, ওকে একটা দিয়ে দিলাম। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।